নমস্কার, আমি শর্মিষ্ঠা মিত্র, লেকটাউনে থাকি। আমি বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ কাজ করতে ভালোবাসি। আমার ভালো লাগার কাজগুলির মধ্যে নৃত্য একটি বিশেষ জায়গা করে নিয়েছে। আজ আমি শ্রীমতির দরবারে আয়োজিত রবীন্দ্রজয়ন্তী স্পেশাল সাংস্কৃতিক প্রতিযোগিতার একজন প্রতিযোগী। আমি এখন এই প্রতিযোগিতার মাধ্যমে একটি রবীন্দ্র নৃত্য পরিবেশন করব। আমার এই রবীন্দ্র নৃত্য আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রাখলাম। নমস্কার।
আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী, নহি সামান্য নারী। আমি চিত্রাঙ্গদা, পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে, সহায় হতে পাবে তবে তুমি চিনিতে মোরে। আজ শুধু করি নিবেদন, আমি চিত্রাঙ্গদা।
Rajendra Nandini.